আপনাদের পাশের জেলা সিরাজগঞ্জ, বাংলাদেশ আওয়ামী লীগের যিনি নেতা ছিলেন, কি নেতা ছিলেন জানেন? মুখপাত্র ছিলেন, দলের মুখপাত্র ছিলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বাস্থ্যমন্ত্রী, তিনি করোনাতে চলে গেছেন। কথা ঠিক? তিনি ইচ্ছা করলে, যদি মনে করত আমাদের ক্ষমতা পাওয়ারফুল, আমরা বাংলাদেশে আরো 50 বছর বাইরে থাকবো, সম্ভব? সম্ভব? আল্লাহ বলছে ইজা আজালুহুম, এক সেকেন্ড এক মিনিট দেরি হবে না, যার যেখানে মৃত্যু সেখানে হবে। কথা বলে ঠিক? ধর্মমন্ত্রী শেখ আব্দুল্লাহ সাহেব তিনি চলে গেছেন। কথা বলে ঠিক? কিসের অহংকার, কিসের গর্ব, কিসের বড়, কিসের ক্ষমতা? এখান থেকে শিক্ষা নিতে হবে যে তিনি আমার দলের কর্মী ছিলেন, আমার দলের নেতা ছিলেন, কিন্তু আজকে আমরা তাকে ঠেকাতে পারি না। তার কবরে সে একাই গেছে, স্ত্রী যায় নাই, ছেলে যায় নাই, নেতা যায় নাই, কর্মী যায় না। কথা বলে ঠিক না? কেউ কারোর কবরে যাবে? আজ বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান প্রিন্সিপাল হযরত মাওলানা সরোয়ার হোসাইন সাঈদী, তিনি জগৎ থেকে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। আমার ভাইরা, মৃত্যু কার কখন কোন সময় আসবে কেউ জানে? জানে? জানে না। এই জন্য সম্মানিত ভাইরা আমার, অহংকার করার প্রয়োজন না। মাটির তৈরি মানুষ, এই মাটিতে আবার চলে যেতে হবে, কিসের অহংকার? যুবক, তোমার জন্য মসজিদের দরজা এখনো খোলা আছে, এখনো তওবার দরজা খোলা আছে। যুবক, সারাদিন ফেসবুক থেকে নষ্ট করো না, সারাদিন মেয়ের পেছনে ঘুরে নষ্ট করো না, পার্কে দিয়ে জীবনটা নষ্ট করো না। যুবক, তোমার জন্য এখনো তওবার দরজা খোলা আছে, এখনো মসজিদের দরজা খোলা আছে। কেমন আছেন আপনারা সবাই? আজকের এই ময়দানে আমরা আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? কারা বেজার একটু হাত তুলে দেখা। মোটামুটি অর্ধেক লোক বেজার। খুশি কারা একটু হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা। লাইভ দিচ্ছেন কে? লাইভ চলছে, ক্যামেরাম্যান অথবা ভিতর থেকে কেউ লাইভ দিচ্ছেন নাকি? মাহফিল লাইভ দিয়ে না, লাইভ চলবে না, বন্ধ করে দেন। ক্যামেরাম্যান যদি কেউ লাইভ দিচ্ছেন বন্ধ করে দেন। এটা কার ভিডিও না লাইভ চলছে? সমস্যা উপর থেকে সমস্যা আসছে, লাইভ বন্ধ করে দেন, কেউ লাইভ দিবেন না। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? মাহফিল হোক চান কি চান না, লাইফের কারণে যদি মাহফিলের বিঘ্ন ঘটে, লাইভ দরকার আছে? ও লাইভ দরকার আছে? এই জন্য বন্ধ রেখে দেন। আমার ভাইরা, আমি তো শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে তামাম পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ হিসাবে এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে। কথা ঠিক কিনা?
আদম এই পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি, কথা বলে ঠিক কিনা? সেই শ্রেষ্ঠ জাতিতে আমরা পরিণত হয়েছি। আমাদের কাছে শ্রেষ্ঠ কিতাব দিয়েছে, তার নাম কি? আল কোরআন। আমরা শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ। পৃথিবীতে আমরা ভাষা পেয়েছি শ্রেষ্ঠ, কথা বলে ঠিক কিনা? সব পেয়েছি শ্রেষ্ঠ। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, সেখানে বিভিন্ন বাধা এই বাংলার এই জমিনে আছে কিনা? সারা বাংলাদেশে গরুর বাজার চলছে, ওখানে করোনা নাই। হাট বাজার, ব্যাংক, অফিস, আদালত, পার্ক, সিনেমার হল, ওখানে করোনা না। যত করোনা মসজিদ, মাদ্রাসা আর মাহফিল। কথা বলে ঠিক কিনা? রাগ করছেন না? কথা কি সত্য না মিথ্যা? আল্লাহর জমিনে আল্লাহর দেয়া কিতাব, আল্লাহর দেয়া বডি, আল্লাহর দেয়া রিজিক আপনি খাচ্ছেন, যেই মালিক আপনার খাওয়াচ্ছেন সেই মালিকের কথা শোনার জন্য এত অনুমতি, ডিসি, এসপি, নেতা খেতা, কত চেয়ারম্যান, কত কিছু, কথা বলে ঠিক। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলবে, কিসের অনুমতি? সব ক্ষমতার মালিক কে? জবান ছেড়ে বলেন কে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলবে, সেখানে বাধা। কথা বলে ঠিক না? কিন্তু টাঙ্গাইলে নাই, টাঙ্গাইলের জেলার মানুষ ভালো, ঘাটাইলে ভালো। যদি বাধা হতো তাহলে মাহফিল হতো। কথা বলেন, এলাকার মানুষ ভালো। আমার ভাই, আমার কষ্ট লাগে। আল্লাহ বলছেন, হাবিব, কাফের যারা হবে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ বলছে, হাবিব, কাফের যারা হবে ওরা কোরআনে বাধা দেবে, ওরা কোরআনে হট্টগোল করবে, মারামারি করবে, প্রয়োজন হলে 44 ধারা জারি করে দেবে। হে নবী, আপনার কাজ হবে হি বিশেষ অফ ইসলাম, আপনার কাজ হবে we have become the Muslim কালিমা, আপনার কাজ হবে মানুষের দ্বারে কালিমা প্রচার করা, কোরআন প্রচার করা, ইসলাম প্রচার করা। সাহায্য করবেন কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। হে নবী, যারা আমার দ্বীনের জন্য, আমার কোরআনের জন্য যারা অগ্রসর হয়, আমি আল্লাহ তাদের জন্য সাহায্যকারী হয়ে যাব। সাহায্য করবেন কে? আমার ভাই, জান্নাত তো সামনে, জান্নাত আপনার সামনে। ইচ্ছা করলে জান্নাতে যেতে পারবেন, ইচ্ছা করলে জাহান্নামে যেতে পারবেন। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে যারা কোরআনের মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে, এই পৃথিবীতে নব্য আবু জেহেলের বাদশা, কথা বলে ঠিক কিনা? কারণ ওই জামানায় কোরআন বন্ধ করতে চেয়েছিল আবু জেহেল, এখন যারা কোরআন বন্ধ করতে চায় ওরাও আবু জেহেলের ভাইরা ভাই। কথা বলেন। আমার ভাই, আজকে আয়াত হচ্ছে, আল্লাহ বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম। আল্লাহ বলছেন, হে নবী, আমি তো অনর্থক পৃথিবীর মানুষকে সৃষ্টি করি না, আমার একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র আমার জমিনে আমার গোলামি করবে। কথা বলে ঠিক কিনা? কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছে আমি অনর্থক সৃষ্টি করি নাই পৃথিবীর মানুষকে রূপ দেখার জন্য, টেনিস বল খেলার জন্য, ক্যাসিনো খেলার জন্য আমি সৃষ্টি করি না। কথা বলে ঠিক কিনা? আমি সৃষ্টি করেছি ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমার জমিনে আমার রিজিক খাবে, আমার গোলামি করবে, এই জন্য আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি। কথা বলে ঠিক কিনা? আর সেই মানুষ আল্লাহর জমিনে আল্লাহর দেয়া রিজিক খাওয়ার পরে বেঈমানি করে, আল্লাহর সাথে শিরিক করে। কথা বলে ঠিক কিনা? জান্নাত সহজ না, জান্নাত খুব কঠিন জায়গা, আবার জান্নাত খুব সহজ যদি আপনি জান্নাত অর্জন করতে পারেন। কথা বলে ঠিক কিনা? এই জন্য সব প্রশংসা জোরে বলেন কে? গোটা পৃথিবীর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গোটা পৃথিবী পৃথিবী তো আল্লাহ, লর্ড অফ the world, তামাম পৃথিবীর একমাত্র প্রশংসার মালিক কে? আল্লাহ। সে আল্লাহর গোলামি করতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? একমাত্র তামাম পৃথিবীর যদি প্রশংসার মালিক তিনি হন, আমরা সব প্রশংসা করব কার? আমার ভাই। তাহলে এই পৃথিবীতে আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়েছেন, উদ্দেশ্য কয়টা? আল্লাহ পাক একমাত্র এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে একমাত্র তার ইবাদত। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীতে যদি আমরা তার গোলামি করতে পারি, তার ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ বলছেন হে নবী, আমি তো তাদের জন্য সুন্দর জায়গা রেখেছি জান্নাত, যেই জান্নাতের তলদেশে থাকবে না ও, যেখানে থাকবে না সেখানে শরাব থাকবে, পানি থাকবে, মধু থাকবে, দুধ থাকবে। নাও, যেই পানি যেই শরবত পান করলে 70 বছর পানির পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহান। আমি তো সেই জান্নাত আপনার উম্মতের জন্য বরাদ্দ করেছি। আমি কাউসার দিয়েছি হে নবী, আপনাকে খালি কাউসার দিই নাই, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। কথা বলে ঠিক কিনা? হে নবী, আপনাকে খালি কাউসার দিই নাই, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। আপনি কি চান? আপনাকে পৃথিবীতে রোহানি সন্তান দিয়েছি কোটি কোটি। একটা সন্তান মরে গেছে, চলে গেছে, আপনি সেই সন্তানের জন্য এত কষ্ট কেন? আপনাকে তো আমি কোটি কোটি রুহানি সন্তান দিয়েছি। সেই রুহানি সন্তান কারা? আমরা। কারা রুহানি সন্তান? কারা? আমরা। আমার ভাই, এখন আল্লাহর জমিনে আমরা আছি, যতক্ষণ ভিতরে রুহুটা আছে ততক্ষণ পর্যন্ত ক্ষমতা আছে, যতক্ষণ রুহুটা বাইর হয়ে যাবে সব শেষ। কথা ঠিক না? আপনাদের পাশের জেলা সিরাজগঞ্জ, বাংলাদেশ আওয়ামী লীগের যিনি নেতা ছিলেন, কি নেতা ছিলেন জানেন তো? মুখপাত্র ছিলেন, দলের মুখপাত্র ছিলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বাস্থ্যমন্ত্রী, তিনি করোনাতে চলে গেছেন। কথা ঠিক? তিনি ইচ্ছা করলে যদি মনে করত আমাদের ক্ষমতা পাওয়ারফুল, আমরা বাংলাদেশে আরো 50 বছর বাইরে থাকবো, সম্ভব? সম্ভব? আল্লাহ বলছে ইজা আজালুহুম, এক সেকেন্ড এক মিনিট দেরি হবে না, যার যেখানে মৃত্যু সেখানে হবে। কথা বলে ঠিক না? ধর্মমন্ত্রী শেখ আব্দুল্লাহ সাহেব তিনি চলে গেছে। কথা বলে ঠিক না? কিসের অহংকার, কিসের গর্ব, কিসের বড়, কিসের ক্ষমতা? এখান থেকে শিক্ষা নিতে হবে যে তিনি আমার দলের কর্মী ছিলেন, আমার দলের নেতা ছিলেন, কিন্তু আজকে আমরা তাকে ঠেকাতে পারি না। তার কবরে সে একাই গেছে, স্ত্রী যায় নাই, ছেলে যায় নাই, নেতা যায় নাই, কর্মী যায় না। কথা বলে ঠিক না? কেউ কারোর কবরে যাবে? আজ বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান প্রিন্সিপাল হযরত মাওলানা সরোয়ার হোসাইন সাঈদী, তিনি জগৎ থেকে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। আমার ভাইরা, মৃত্যু কার কখন কোন সময় আসবে কেউ জানে? জানে? জানে না। এই জন্য সম্মানিত ভাইরা আমার, অহংকার করার প্রয়োজন না। মাটির তৈরি মানুষ, এই মাটিতে আবার চলে যেতে হবে, কিসের অহংকার? যুবক, তোমার জন্য মসজিদের দরজা এখনো খোলা আছে, এখনো তওবার দরজা খোলা আছে। যুবক, সারাদিন ফেসবুক দেখে নষ্ট করো না, সারাদিন মেয়ের পেছনে ঘুরে নষ্ট করো না, পার্কে যেয়ে জীবনটা নষ্ট করো না। যুবক, তোমার জন্য এখনো তওবার দরজা খোলা আছে, এখনো মসজিদের দরজা খোলা আছে। কথা বলে ঠিক কিনা? আমরা ফ্রান্সের দিকে চলে যাচ্ছি, ফ্রান্স তো দূরে থাক, যমুনা সেতু পাড়ি দিয়ে খুব কষ্ট হবে। কথা বলে ঠিক কিনা? ইমানের তেজ হতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো। কথা বলে ঠিক কিনা? আর আমাদের ইমান যেভাবে জিকির হচ্ছে, মনে হচ্ছে আর শরীর চলে না। আমার ভাই, আসলে হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে খেয়ে গলা সব শেষ। এক ডার্বি সিগারেট বাংলাদেশে এসে সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছে একটু হাত তুলে দেখা। একজন, 2, 3, 4, 5, মোটামুটি 10-20 জন পা গেছে। আর সব আল্লাহর ওলি বসে আছে এখানে নাকি? আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম। ঘাটাইলের মানুষরা সিগারেট বিড়ি খায় না নাকি? বিড়ি খাই না। আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করে আমিন। আর জোরে আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দা? হ্যাঁ, আমার ভাই কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলবে, এটা আমরা চাই কি চাই না? চাই কি চাই না? এই জন্য মহব্বতের সাথে জিকির হবে, লা ইলাহা ক্যামেরা ভাই আপনারা তাড়াতাড়ি শেষ করেন তো, বসে লাগে বসে পড়েন। একটু একটু থাক, ক্যামেরা আপনারা বসে পড়েন, ক্যামেরা এইভাবে সেট করে বসে পড়েন। জিকির লা ইলাহা কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমার পাশে বসে করে দিবে দাফন, কারাই আমার পাশে বসে কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কার কাঁধে চড়ে তুমি যাবে কবর দেশে, জানি না কার মোনাজাতে আল্লাহ রহম পাবো, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলে ঠিক কিনা? কথা ঠিক কিনা? কিসের ক্ষমতা, কিসের বল? আজ আপনি আমি পৃথিবীর জগৎ থেকে চলে যাব, কে আমার আপনার সঙ্গী হবে? আমার এই ভাইজান আজকের সভাপতি ভাইজান যদি আল্লাহ পাক তাকে নিয়ে চলে যা, তার স্ত্রী তার সাথে যাবে, তার সন্তান যাবে, নেতা যাবে, তিনটা কাপড়ের কাপড়, চারটা দেবে না। কথা ঠিক কিনা? চারটা দেবে, তিনটা কাপড়ের কাপড় নিয়ে পাশ বাগানে রেখে আসবে।
3 দিন চোখের পানি ফেলবে ছেলে মেয়ে স্ত্রী, 4 দিন ফেলবে, 5 দিন ফেলবে, তারপরে আর কোনো খবর, তারপরে খবর। কার জন্য এই দুনিয়া, কার জন্য জীবন নষ্ট করতেছেন আপনি? আল্লাহর ঘরে সিজদা দেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে চাস, ধৈর্য এবং সালাতের ভিতরে যা বান্দা, আমি তো সব দিয়ে দেবো। জোরে বলুন সুবহান। আর আমরা সেই সালাত পড়তে যেতে পারছি না। আজকে কোরআনের মাহফিল আজকে এখানে হচ্ছে, অনেক মানুষের চুলকানি হচ্ছে, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই কোরআন দিয়েছেন কে? আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন কে? তাহলে সেই আল্লাহর দিয়া কোরআন এই পৃথিবীতে চলবে, এখানে আবার নিষিদ্ধ কিসে? কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আজকে এই মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, আমি সবাইকে welcome জানিয়েছি যে মুসলমান যে পরিচয় তারা দিচ্ছেন যে আমরা মুসলমান, কোরআন ভালোবাসি, কোরআনের পক্ষে, কথা বলে ঠিক কিনা? আর মুসলমান বলে দাবিদার যারা দাবি করেছে, কোরআনকে যারা বন্ধ করে দিয়েছে, ওরা মুসলমান নামে মাথা কাটা মুসলমান কামে না, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন নাজিল করলেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুরে, আমি কোরআন নাজিল করেছি গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। এই কোরআন যদি তারা মেনে নেয়, এই কোরআনের আলোচনা যদি তারা মেনে নেয়, কোরআনের সাথে যদি সংযুক্ত তারা অ্যাডজাস্ট করতে পারে, হে নবী, আমি আল্লাহ তাদের জন্য যে সুসংবাদ দিয়েছি, ওই সুসংবাদ হচ্ছে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার, আর ওই পুরস্কারটা হচ্ছে আল্লাহর জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। হে নবী, আপনি তামাম পৃথিবীর জন্য আপনি যে মডেল, তামাম পৃথিবীর জন্য আপনি রহমতের নবী। আপনার প্রতি যারা ইশারা ইঙ্গিতে যারা সন্দেহভাজন যারা করবে, আপনার প্রতি খারাপ পোষণ যারা করবে, হে নবী, তারা তো আর মুসলমান থাকতে পারে না, তারা তো ইমানদার থাকতে পারে না। হে নবী, আজ তামাম পৃথিবীর মানুষেরা আজকে আপনার বিরুদ্ধে কথা বলবে, কিন্তু আমি আল্লাহ তো সইতে পারি না। আপনি উহুদের ময়দানে আপনি দান্দার মুবারক শহীদ হয়েছে, হেলমেট মাথার ভিতরে চলে গেছে। হে নবী, আপনি তায়েফের ময়দানে আপনি কালেমার দাওয়াত দিতে যে এক নাই দুই নয় অসংখ্য পাথরের আঘাত খেয়েছেন হে নবী, তারপর আপনি ভেঙে চড়ে পড়েন না, একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছেন, আর আমি আল্লাহ আপনাকে সাহায্য করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী, আপনি তামাম পৃথিবীর জন্য মডেল, আপনাকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, তাবিউনি, আপনাকে যারা দেখে দেখে চলবে, হে নবী আমি আল্লাহ তাদের জন্য কি করব, তাদের যে সঠিক সত্য পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথ আমি তাদেরকে দিয়ে দিব। আর ওই পথে যারা থাকবে তারা আমার আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।